দীর্ঘদিনের অবহেলিত এক সড়ক চরগোলা karimganj পূর্ত বিভাগের অধীন ঘোড়ামারা থেকে কালীগঞ্জ হয়ে কাউলি পর্যন্ত সড়ক পথ আজ কার্যত মৃত্যু ফাঁদে পরিণত। বিশাল গর্ত, ভাঙচোরা পিচ, কোথাও কাদা, কোথাও ধুলো, এ যেন চলাচলের নামে দুর্ভোগের করুণ কাহিনী। এই রাস্তার প্রতিদিন যাতায়াত করেন শত শত স্কুল কলেজ পড়ুয়া, সাধারণ পথচারী, রোগী, কর্মজীবী মানুষ। পথেই রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সরকারি হাসপাতাল, ব্লক উন্নয়ন কার্যালয়, এলিমেন্টারি এডুকেশন অফিস, পশু চিকিৎসা কেন্দ্র, সিডিপি অফিস। অথচ দীর্ঘদিন ধরে সড়কটি বেহাল অবস্থায় পড়ে থাকলেও সংশ্লিষ্ট দপ্তরের টনক নড়েনি। এমন পরিস্থিতিতে রীতিমতো সরেজমিনে পরিদর্শনে নামে অল assam মাইনরিটি স্টুডেন্টস ইউনিয়নের শ্রীভূমি জেলা কমিটির প্রতিনিধি দল। পরিদর্শনের পর এক গম্ভীর বিবৃতিতে তারা জানায়, রাস্তাটি যদি অবিলম্বে সংস্কার করে চলাচলের উপযোগী না করা হয়, তবে ছাত্রছাত্রী ও স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে গণ আন্দোলনে নামবে আমসু। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়, দুরবস্থা নিয়ে যেন অবিলম্বে হস্তক্ষেপ করেন স্থানীয় বিধায়ক, পূর্ত বিভাগের প্রধান নির্বাহী প্রকৌশলী এবং রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার। উপস্থিত ছিলেন ঘোড়ামারা শাখা আমসুর সহ সভাপতি জাকির হোসেন, আক্তারুজ্জামান, মুন্না হোসেন সহ সংগঠনের অন্যান্য কর্মী। স্থানীয়দের মধ্যে সক্রিয় অংশগ্রহণ করেন বিশ্বজিৎ দাস, বাপ্পন নমশূদ্র, রাজু নমশূদ্র, বিধান নমশূদ্র, শহীদ জাব্বার, শামীম সহ বহু মানুষ। অভিযোগ, বেহাল রাস্তার কারণে সময় মতো স্কুলে পৌঁছতে পারছে না ছাত্রছাত্রীরা। জরুরি অবস্থায় রোগীকে হাসপাতালে পৌঁছতে হচ্ছে বড় রকমের ঝুঁকি নিয়ে। এই উপেক্ষার সহ্য করতে নারাজ আমসু এলাকার মানুষ। গণতান্ত্রিক পথে লড়াই গড়ে তুলেই দাবি আদায়ের পথে নামার প্রস্তুতি নিচ্ছে সংগঠন।
আমরা এই এলাকার পক্ষ থেকে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা এই বর্তমান নর্থ karimganj হওয়া সত্ত্বে নর্থ karimganj এর যে মাননীয় বিধায়ক আমাদের কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় এবং assam সরকারের মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণ কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে আমাদের এই ছটগোলা karimganj রোডের যে রোড রয়েছে, সেই রোডের যে ঘোড়ামারা থেকে কালীগঞ্জ কাউলি পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার দরুন আমরা অনেক সময় বিভিন্নভাবে আমরা দুর্ঘটনার শিকার হতে হয়। এই রোড দিয়ে এই রোড দিয়ে ঘোড়ামারা থেকে কালীগঞ্জ যাওয়ার পথে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকায় রয়েছে একটি মিনি হসপিটাল, এই এলাকায় রয়েছে একটি ভেটেরিনারি হসপিটাল, এই এলাকায় রয়েছে একটি ব্লক এলিমেন্টারি, এই এলাকায় রয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিস, এই এলাকায় রয়েছে সিডিপি অফিস। তথাপিও এই রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। সেই জন্য আমরা গোটা এলাকার পক্ষ থেকে তথা All Assam Minority Students Union Karimganj তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর পক্ষ থেকে আমরা বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং assam সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং বর্তমান উত্তর karimganj এর বিধায়ক কমলা কমলাক্ষ দে পুরকায়স্থ এবং পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করে আমরা অনুরোধ করছি এলাকার পক্ষ থেকে অতি সত্বর এই রাস্তাটি পরিদর্শন করে যথার্থ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আর্জি জানাচ্ছি এলাকার পক্ষ থেকে। ধন্যবাদ।